এক গ্রামে মিন্টু বানর আর পল্টু বানর বসবাস করত। তাদের বাবা মা ছিল না। মিন্টুর একমাত্র ভাই ছিল মিন্টুকে দেখাশোনা করার জন্য।
জানোস মিন্টু, আমার আব্বা ঢাকা থেকে অনেক মজার মজার আর অনেক বড় বড় আম আনছে। আমি সেই আমগুলা খাইছি না, অনেক মজা পাইছি। একটা আম 2 কেজি কইরা, সেই মজা লাগছে রে ভাই, সেই মজা লাগছে।
বন্ধু ডিজে বানর, তুমি এটা কি বলছো? এক একটা আম 2 কেজি করে? আমাকে একটা আম দিবে খাওয়ার জন্য? আমি অনেক দিন ধরে আম খাই না, দিবে আমাকে একটা আম?
যা বেটা সর, কি কস বেটা, এক একটা আম এ বড় বড়, তোর একটা আম দিয়ে দিলে আমি খামু কি? সর, দেওয়া যাইব না, যা।
ভাইয়া, আমার বন্ধু ডিজে বানর আছে না, তার আব্বু অনেক বড় বড় আম এনেছে। আমার দেখে না আমারও খেতে ইচ্ছে হয়েছিল। আজকে তুমি কাজের শেষে আসার সময় বাজার থেকে আমার জন্য আম কিনে আনবে ভাইয়া। বাইরে এখন তো মাসের শেষের দিকে, টাকা যা ছিল সব তো খরচ হয়ে গিয়েছে। এখন তো আমার কাছে কোনো টাকা নেই, আর বেতনও তো আর বেশি দিন নাই, 10-12 দিন বাকি আছে। তারপর তোমাকে আমি আম কিনে দেই ভাইয়া। এই কয়দিন তুমি একটু চালিয়ে নাও, আমি তোমার জন্য আম কিনে আনবো। আর দেখো অনেক বড় বড় আর অনেক মিষ্টি মিষ্টি তোমার জন্য আম কিনে আনবো। আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে তুমি বেতন পেয়ে তারপরে আমার জন্য আম এনো। তারপর মিন্টুর ভাই সেখান থেকে চলে গেল কাজে। মিন্টু তার ভাইয়ের কথায় রাজি হয়ে গেল, কারণ তার ভাইয়ের কাছে টাকা ছিল না। কিন্তু মিন্টুর অনেক আম খেতে ইচ্ছে করছিল।
প্রত্যেক দিনের মতোই ডিজে বানর আর মিন্টু বানর তারা গল্প করতে করতে রাস্তা দিয়ে হাঁটছিল আর হেঁটে হেঁটে তাদের বাসায় যাচ্ছিল। ডিজে বানর তার বাসায় চলে যায় আর মিন্টু বানর একা একা রাস্তা দিয়ে হাঁটছিল। হাঁটতে হাঁটতে এক সময় মিন্টু বানর দেখে একটা কুকুর একটা ঘাস হরিণকে মারছিল। তখন মিন্টু বানর সেই কুকুরটাকে মেরে সেখান থেকে ভাগিয়ে দিল। কিছুক্ষণ পর মিন্টু বানর দেখে সেই ঘাস ফড়িংটা কোনো সাধারণ ফড়িং ছিল না। সেই ঘাস ফড়িংটা কোনো সাধারণ ঘাস ফড়িং ছিল না, সেটা একটা জাদুর ঘাস ফড়িং ছিল।
ঘাস ফড়িং মিন্টু বানরকে বলল, তার মনের যে কোনো একটা ইচ্ছা আজকে রাতের মধ্যেই পূরণ হয়ে যাবে। এই কথা বলে ঘাস ফড়িং আর মিন্টু বানরের সাথে কথা শেষ করলো। তারপর মিন্টু বানর আর ঘাস ফড়িং তারা সেখান থেকে চলে গেল।
মিন্টু বানর যখন বাড়িতে আসলো তখন দেখে তার ভাই বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। মিন্টু বানর তারপর তার বাইকে গিয়ে তার সাথে যা ঘটেছে সব কিছু তার বাইকে খুলে বলল। ভাইয়া, জানো আজকে আমার সাথে কি হয়েছে? আজকে রাস্তা দিয়ে যখন আমি আসছিলাম তখন দেখি একটা কুকুর একটা ঘাস ফড়িংকে মারছিল। তারপর আমি সেই ঘাস ফড়িংকে বাঁচিয়েছিলাম। তারপর ঘাস ফড়িং খুশি হয়ে সে আমাকে বলল আজকে রাতের মধ্যেই নাকি আমার একটা মনের ইচ্ছা পূরণ হবে। আর ভাইয়া, আমার তো তেমন একটা ইচ্ছে নেই, আমার অনেক মনে ইচ্ছে করছে আমি আম খাবো, অনেক মিষ্টি মিষ্টি আম খাবো, এটাই আমার মনের ইচ্ছে। দেখি কালকে সকালে পূরণ হয় কি না। কি বলিস মিন্টু, আসলেই ঘাস ফড়িং আবার কথা বলতে পারে? আবার তোকে বলেছেও তোর একটা মনের ইচ্ছা পূরণ হবে? তুই মনে হয় স্বপ্ন দেখেছিস দিনের বেলা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে। ঘাস ফড়িং কখনোই কথা বলতে পারে না, আর ঘাস ফড়িং তোকে এই কথা কখনো বলতে পারে না। আচ্ছা যাই হোক, চল ঘরে চল। তারপর মিন্টু বানর আর মিন্টু বানরের ভাই তারা দুজনই রাত্রে ঘুমিয়ে পড়ল। মিন্টু, মিন্টু, তাড়াতাড়ি আয়, দেখে যা, এটা তো একটা অবিশ্বাস্য ঘটনা। এরকম ঘটনা তো আগে আমি কখনোই দেখিনি।
ভাই মিন্টু, তোর কথাই তো দেখি সত্যি হলো। আসলেই এরকম ঘটনা আগে আমি কখনোই দেখিনি। আর সেই ঘাসফড়িংও সত্য কথাই বলেছিল, তোর মনে যে আশা ছিল সেই আশাটাই পূরণ হলো। দেখেছো ভাইয়া, ঘাসফড়িংয়ের কথাটাই সত্যি হলো, সে আমার মনের আশাটাই পূরণ করেছে। আমার মনে মনে অনেক আম খেতে ইচ্ছে করেছিল, আর সেই ঘাসফড়িংটা সেই আশাটাই আমার পূরণ করেছে।
তারপর মিন্টু বানর সে গাছ থেকে আম পাড়তে লাগলো।
তারপর মিন্টু বানর আমগুলা পেড়ে অনেক মজা করে খাচ্ছিল, আর কিছু আম মিন্টু বানরের ভাই পেড়ে বাজারে বিক্রি করছিল। কিছুক্ষণ পরে অনেকে এসে মিন্টু বানরের আম সব নিয়ে গেল।